মকর সংক্রান্তির সকালে বীরভূম জয়দেব কেন্দুলিতে হাজার হাজার পুণ্যার্থী অজয় নদীতে মকর স্নান করতে উপচে পড়ছে ভিড়। মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে বীরভূমের জয়দেব কেন্দুলির অজয় নদীতে পূর্ণ স্নান সেরেছেন প্রায় কয়েক হাজার পুণ্যার্থী। গঙ্গাসাগরের পূর্ণ স্নানের পাশাপাশি অজয় নদীতে এই পূর্ণ লগ্নে স্নান একই মাত্রা বহন করে। বীরভূম, বর্ধমান, বাঁকুড়া এবং সেই সঙ্গে ঝাড়খণ্ড থেকেও প্রচুর পুণ্যার্থীর ঢল নেমেছে জয়দেব কেন্দুলিতে। এই পূর্ণ স্নানের দিনে অজয় নদীতে স্নান করে রাধাগোবিন্দ মন্দিরে পুজো দেওয়া এক অন্য রীতি দীর্ঘদিন ধরে চলে আসছে। এই দূর দূরান্ত থেকে আগত পর্যটকদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য বীরভূম পুলিশ সজাগ দৃষ্টি রেখেছে। নজরদারি করা হচ্ছে সাদা পোশাকে পুলিশ দিয়েও। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বিসিএন বাংলা।
হরে কৃষ্ণ, দুর্গাপুর থেকে।
আজকের দিনে স্নান করার অর্থ কি?
আজকের দিনে যেটা কথা আছে যে গঙ্গা দেবী এই স্বয়ং অযোধ্যাতে প্রকাশিত হন, প্রকটিত হন, তাহলে আজকে স্নান করা মানে গঙ্গা স্নানের সমান ফল পাওয়া যায়।
কেন আজকেই আজকেই কেন অন্যদিনও তো করা যেতে পারে, তাৎপর্য কি এর?
আজকের দিনেই তো গঙ্গা প্রকটিত হচ্ছেন এখানে, অন্যদিন স্নান করলে তো সেটা গঙ্গা স্নানের সমান ফল হচ্ছে না। আজকে যেহেতু গঙ্গা দেবী স্বয়ং প্রকটিত হচ্ছেন, তাহলে দেবী স্বয়ং গঙ্গা এটা প্রবাহিত হচ্ছে।
চান সম্পর্কে চান তো খুব ভালো জিনিস এবং মকর সংক্রান্তির চান একটা বিশেষ তাৎপর্য জিনিস।
এর বিশেষত্ব কি আজকের দিনের? মানে আজকের দিনে কেন স্নান করে মানুষে? পূর্ণ স্নানটা কেন করে?
এটা যোগের চান,
আচ্ছা, এই যে ঠান্ডাতে স্নান করলেন, কেমন লাগছে? এই প্রথম না আগেও এসছেন?
এর আগেও এসেছিল,
আচ্ছা, কতবার আসা হলো?
এই নিয়ে তিনবার আসা হয়।
কেমন লাগছে আজকে স্নান করে? ভোর চারটে বাজে, ঠান্ডা তো রয়েছেই।
ঠান্ডা সেরকম ঠান্ডা লাগে না।
আচ্ছা, এই ঠান্ডাকে উপেক্ষা করে স্নান করলেন, কি বলবেন এই জয়দেবে এসে?
এটা তো আমাদের একটা মানে পূর্ব থেকে শুনে আসছি যে বিশাল তীর্থস্থান, সেইভাবেই আমরা আসি।
জয়দেবের মন্দির কি পুজো দেবেন?
হ্যাঁ,
কতটা ভাল লাগছে? আপনার নাম?
নবকুমার দাস, মুর্শিদাবাদ থেকে রায়হাট, আমার গ্রামের নাম রায়হাট।
কোত্থেকে আসছেন?